13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ আপনি রোজা রাখতে পারেন, যেটার মধ্যে আইয়ামে বীজ এই রোজাগুলো অন্তর্ভুক্ত হয়ে যাবে। শাবান মাসে লাইলাতুন নিসফি মিন শাবানের যে রোজা আছে এটাও অন্তর্ভুক্ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম। শবে বরাতের রোজা ইসলাম কি বলে? শবে বরাতের রোজা কি আছে? আর যদি থেকেই থাকে তাহলে শবে বরাতের রোজা কয়টি? এই ধরনের প্রশ্ন যদি আপনার হৃদয়ের মধ্যে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাবান মাসের রোজার আমলটা দেখেন তাহলে বুখারী শরীফের 1970 নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লাম ইয়াকুনিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকসারু মিন শাবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। ফাকান্নাহু কানা ইয়াসুমু শাবান কুল্লাহ, কেমন জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র শাবান মাস জুড়ে রোজা রাখতো। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অনেক বেশি রোজা রাখতেন। প্রিয় দর্শক, আপনি যদি বুখারী শরীফের 1981 নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে ইমাম বুখারী অধ্যায়ে প্রতিষ্ঠিত করেছেন বাবু মা জাআ ফি সিয়ামি আইয়ামিল বিজ, অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখের রোজা প্রসঙ্গে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আওসানি খলিলি বিসালাসিন, আমার বন্ধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি জিনিসের নির্দেশ দিয়েছেন। সিয়ামি সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখার নির্দেশ দিয়েছেন। আর এই 3 দিন হচ্ছে 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়ে থাকে। তাছাড়া আমরা যদি আরও হাদিস নিয়ে গবেষণা করি, আমরা দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার, বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, মাসের শুরুতে রোজা রাখতেন এবং শেষে রোজা রাখতেন। তো শবে বরাত সম্পর্কে একটা হাদিসের মধ্যে আসছে, সুনানে ইবনে মাজার 1384 নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবান মাস আসে তখন তোমরা সারা রাত্রব্যাপী নামাজ পড়ো এবং এর পরদিন রোজা রাখো। তাহলে আমরা এখানে মোট কয়েকটি হাদিস পেলাম। একটা হাদিসের মধ্যে পেলাম যে সমগ্র শাবান মাস জুড়েই রোজা রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটি হাদিস পেলাম 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখার কথা। শুধুমাত্র 15 তারিখ এই রোজা রাখার কথা পেলাম, যদিও হাদিসটি সনদান অত্যন্ত দুর্বল। তাহলে এখন ওলামায়ে কেরাম যারা আছে তারা শবে বরাতের রোজার ক্ষেত্রে বলে থাকে যে শবে বরাতের আলাদা কোনো রোজা নেই, আপনি শবে বরাতকে নির্দিষ্ট করে কোনো রোজা রাখবেন এই ধরনের রোজার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হয়নি। তাহলে আপনি যদি রোজা রাখতে চান তাহলে আপনি সমগ্র শাবান মাস জুড়েই আপনি রোজা রাখতে পারেন। যদি এটি সম্ভব না হয় তাহলে 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ আপনি রোজা রাখতে পারেন, যেটার মধ্যে আইয়ামে বীজ এই রোজাগুলো অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং যদি শাবান মাসে লাইলাতুন নিসফি মিন শাবানের যে রোজা আছে এটাও অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এছাড়া কেউ কেউ বলে থাকেন যে কেউ যদি শাবান মাসের রোজাটা রাখে, অর্থাৎ শুধুমাত্র 15 তারিখের রোজাটা রাখে, এটাও অনেকে মুস্তাহাব বলে সাব্যস্ত করেছেন। যেমন আপনি যদি ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ উনার লাতাইফুল মাআরিফের মধ্যে দেখেন, ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ সেই জায়গার মধ্যে ফাআম্মা সিয়ামু ইয়াউমুন নিসফি মিনহু ফাগায়রু মানহিয়্যু আনহু, যে কোনো ব্যক্তি যদি শাবান মাসের 15 তারিখে রোজা রাখে এটা থেকে নিষেধ করা হয়নি। ফাইন্নাহু মিন জুমলাতি আইয়ামিল মিজ আল গুররুল মানদুবি ইলা সিয়ামিহা মিন কুল্লি শাহরিন, কেননা এই 15 তারিখ এটা তো আইয়ামে বীজের অন্তর্ভুক্তই হয়ে থাকে, যেটা প্রত্যেক মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখে হয়ে থাকে। তাছাড়া আপনি যদি মেশকাতের একটি সরা আছে, এটির নাম হচ্ছে মাজাহের হক, এর লেখক হচ্ছে কুতুবুদ্দিন মুহাদ্দিসে দেহলভী। আপনি মাজাহেরের হকের দ্বিতীয় খণ্ডের 364 নম্বর পৃষ্ঠাটা দেখেন, সে জায়গার মধ্যে উল্লেখ আছে যে সমগ্র বছরের মধ্যে 51 দিন রোজা রাখা মুস্তাহাব। এর মধ্যে থেকে একটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15 তারিখে। এই প্রিয় দর্শক, আমরা যদি কেউ শবে বরাতের রোজা যদি রাখতে চাই তাহলে প্রথম আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, শবে বরাত বলে শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা নেই, শবে বরাতের নামে কোনো রোজা নেই। আপনি চাইলে সমগ্র শাবান মাস জুড়ে রোজা রাখতে পারেন। যদি এটি সম্ভব না হয় তাহলে 13 আরবি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই 3 দিন আপনি রোজা রাখতে পারেন। এটা আইয়ামে বীজের রোজা অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং লাইলাতুন নিসফি মিন শাবান এর রোজাও অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন কেউ যদি লাইলাতুন নিসফি মিন শাবান শুধুমাত্র 15 তারিখের রোজাটাও রাখে তাহলে অনেক ক্ষেত্রে ওলামায়ে কেরাম এটাকে থেকে নিষেধ করেননি, তবে এটা মুস্তাহাব বলে বিবেচিত হবে। তবে অনেক ওলামায়ে কেরাম শুধুমাত্র একটা রোজা রাখাকে অপছন্দ করেছেন। এজন্য আমার পরামর্শ হচ্ছে আপনাদের কাছে, আপনারা যদি রোজা রাখতেই চান তাহলে আপনারা আরবি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই 3 দিন রোজা রাখেন, তাহলে কারোর আর কোনো প্রশ্ন থাকবে না। আর আমরা যদি না পারি তাহলে কমপক্ষে আমরা শুধুমাত্র 15 তারিখের রোজাটা রাখি, আইএমএ বীজের নিয়ত করে আমরা আশা করতে পারি আইএমএ বীজের রোজাও আদায় হয়ে যাবে এবং লাইলাতুন নিসফি মিন শাবানের এই যে রোজা যেটা আছে হতে পারে আল্লাহ তাআলা মুস্তাহাবের সওয়াব আমাদেরকে দিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।